পুরো নাম স্টিভেন পল জবস। আধুনিক কম্পিউটার ও টেকনোলজির যুগে অ্যাপেল কোম্পানির জন্মদাতা স্টিভ জবসের কৃতিত্ব সম্পর্কে আমরা সবাই শুনেছি। নিজের মা বাবা বেঁচে থাকতেও তাকে অন্যের কাছে দত্তক দেওয়া হয়। সেই দত্তক মা বাবার দেওয়া স্টিভ জবস নাম নিয়েই তিনি পরে পৃথিবী বিখ্যাত হন। 1976 সালে দুজন সহকর্মীকে নিয়ে তিনি অ্যাপেল কোম্পানির প্রতিষ্ঠা করেন। ভাগ্যের এমন নির্মম পরিহাস যে তাকে তার বানানো কোম্পানি থেকেই বের করে দেওয়া হয়, কিন্তু তিনি আবার ফিরে আসেন এবং অ্যাপেল কোম্পানিকে পৃথিবীর নাম্বার 1 কোম্পানিতে পরিণত করেন। 2011 সালে 5ই অক্টোবর ক্যান্সারে আক্রান্ত হয়ে তিনি মারা যান। এত প্রতিভা, এত সফলতা, এত সম্পত্তি থাকা সত্ত্বেও মাত্র 56 বছর বয়সে তিনি মারা যান। মৃত্যুশয্যায় শুয়ে তার জীবনের শেষ কথাগুলো অবশ্যই আপনার হৃদয় স্পর্শ করবে, কারণ একদিন না একদিন আমাদের সবাইকেই এই একই পরিস্থিতির সম্মুখীন হতে হবে। মৃত্যু আছে বলেই জীবন এত সুন্দর। তাই স্টিভ জবসের জীবনের শেষ কথাগুলো আমাদের সবার অন্তত একবার অবশ্যই শোনা উচিত। ভিডিওটিকে স্কিপ করবেন না, কারণ মৃত্যুর মুখে থাকা অবস্থায় কোনো মানুষ মিথ্যা কথা বলে না। আমি ব্যবসার জগতে সফলতার শীর্ষে পৌঁছেছি। অন্যদের চোখে আমার জীবন সফলতার একটা প্রতীক। আমার আনন্দের প্রধান উৎস হলো আমার কাজ। কাজের বাইরে অন্য কিছুতে আমি এত আনন্দ কোথাও পেতাম না। আসল কথা হলো, সম্পদ মানুষের জীবনের একটা বাস্তবতা যাতে আমি পুরোপুরি অভ্যস্ত। এই মুহূর্তে অসুস্থ অবস্থায় বিছানায় শুয়ে যখন আমি আমার পুরো জীবনকে স্মরণ করি, তখন আমি বুঝতে পারি যে টাকা পয়সা, সম্পত্তি, অ্যাচিভমেন্ট, এই সমস্ত কিছু যেগুলোকে নিয়ে আমি এত গর্ব করতাম, আসন্ন মৃত্যুর মুখে দাঁড়িয়ে সেই সব কিছু ফ্যাকাশে আর অর্থহীন হয়ে গেছে। তুমি তোমার গাড়ি চালানোর জন্য ড্রাইভার রাখতে পারো, তুমি তোমার কাজ করার জন্য অন্য লোক রাখতে পারো যে তোমার জন্য টাকা উপার্জন করবে, কিন্তু তুমি তোমার অসুস্থতা বহন করার জন্য কাউকে রাখতে পারবে না। সব কষ্ট তোমাকেই সহ্য করতে হবে। এই মৃত্যুশয্যায় শুয়ে আমি একটা জিনিস বুঝতে পেরেছি যে জীবনে হারিয়ে যাওয়া বস্তুগত জিনিসগুলো পুনরায় খুঁজে পাওয়া যায়, কিন্তু একটা জিনিস আছে যেটা হারিয়ে গেলে আর খুঁজে পাওয়া যাবে না, সেটা হলো জীবন। জীবনের যে পরিস্থিতিতেই আমরা থাকি না কেন, সময়ের সাথে সাথে একদিন আমরা সেই দিনের মুখোমুখি হবই যখন পর্দা নেমে আসবে। তাই তোমার পরিবারের প্রতি ভালোবাসা, তোমার স্ত্রীর প্রতি ভালোবাসা, তোমার বন্ধুদের প্রতি ভালোবাসাকে মূল্যবান মনে করো। নিজের সাথে সবসময় ভালো ব্যবহার করো, অন্যদেরকে সম্মান করো, যত্ন করো। আমরা যত বড় হই তত জ্ঞানী হই, সময়ের সাথে আমরা আস্তে আস্তে বুঝতে পারি যে 30,000 টাকার ঘড়ি পরা আর 300 টাকার ঘড়ি পরা দুটোই সমান। দামি ঘড়ি আমাদেরকে অতিরিক্ত সময় দেয় না। আমরা 3 লাখ টাকার মানিব্যাগ ব্যবহার করি আর 3,000 টাকার, ভেতরে টাকার মূল্য একই থাকে। আমরা 5 কোটি টাকার গাড়ি চালাই আর 5 লাখ টাকার গাড়ি চালাই, রাস্তার দূরত্ব একই এবং আমাদের একই গন্তব্যে পৌঁছাতে হবে। আমরা 50,000 টাকার হুইস্কি খাই আর 5,000 টাকার, নেশাটা কিন্তু একই রকম। তোমার বাড়ি 300 বর্গফুটের হোক অথবা 3,000 বর্গফুটের, একাকিত্ব একই রকম থাকে। তুমি একসময় অবশ্যই বুঝতে পারবে যে তোমার মনের ভেতরের সুখ ও শান্তি এই পৃথিবীর বস্তুগত জিনিসপত্র থেকে কখনোই আসবে না। তুমি ফার্স্ট ক্লাসে যাত্রা করো অথবা ইকোনমি ক্লাসে, বিমানটি যখন ধ্বংস হবে তুমি সবার সাথেই ধ্বংস হবে। অতএব আমি আশা করি তুমি একদিন অবশ্যই বুঝতে পারবে যে যখন তুমি তোমার বন্ধুবান্ধব, ভাই বোন, তোমার পরিবার, যাদের সাথে তুমি আড্ডা দাও, হাসো, কথা বলো, গান গাও, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম অথবা স্বর্গ মর্ত পাতাল, এই সব কিছু নিয়ে আলোচনা করো, এটাকেই বলে প্রকৃত সুখ। ওনার জীবনের 5টি সেরা বাণী হলো: 1. তোমার সন্তানদের বড়লোক হতে হবে এটা শিখিও না, বরং সুখী হ্যাপি হতে শেখাও, যাতে তারা বড় হয়ে জীবনের মূল্য বোঝে, দাম নয়। 2. তোমার খাবারকে তোমার ওষুধ হিসাবে খাও, না হলে একসময় ওষুধকে খাবার হিসাবে খেতে হবে। 3. যে তোমাকে সত্যি ভালোবাসে সে কখনো তোমাকে ছেড়ে চলে যাবে না, কারণ ছেড়ে দেওয়ার 100টা কারণ থাকলেও সে তোমাকে ধরে রাখার একটা কারণ ঠিক খুঁজে বের করবে। 4. তোমার জন্মের সময় সবাই তোমাকে ভালোবাসবে, তোমার মৃত্যুর সময় সবাই তোমাকে ভালোবাসবে, আর এই জন্ম আর মৃত্যুর মাঝের বাকি সময় তোমাকে সামলাতে হবে। 5. তোমার সময় সীমিত, তাই অন্য কারোর স্বপ্নের জন্য সময় নষ্ট না করে নিজের স্বপ্ন পূরণ করো।